হরে Krishna হরে Krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার ছাব্বিশ সালের নতুন বছরের প্রথম ধর্মীয় উৎসব মকর সংক্রান্তি। দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই জানুয়ারি বুধবার পালিত হয়েছে এই মকর সংক্রান্তি, অর্থাৎ পৌষ মাসের শেষ দিনটিকে বলা হয় মকর সংক্রান্তি। হিন্দু জ্যোতিষ অনুসারে মকর সংক্রান্তি কোনো চন্দ্রতিথির নির্ভর উৎসব নয়, এটি সম্পূর্ণভাবে সূর্য রাশির পরিবর্তনের উপর নির্ভরশীল। সূর্য যখন ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে তখন ঘটে মকর সংক্রান্তি। এই লগ্ন থেকেই সূর্যের উত্তরায়ণ শুরু হয়। সনাতন ধর্ম বিশ্বাস অনুযায়ী মকর সংক্রান্তিতে ধর্মীয় গুরুত্বের অপরিসীম রয়েছে। সূর্যের উত্তরায়ণকে বলা হয় দেবতার দিন। এই সময় দেবতারা জাগ্রত হয়ে থাকেন বলে বিশ্বাস রয়েছে। সেই কারণে এই দিন থেকে খড় মাসের অবসান ঘটে এবং বিবাহ, গৃহ প্রবেশ, অন্নপ্রাশনের মতো সমস্ত শুভ কাজ পুনরায় শুরু করা হয়। তাই বিশেষ করে মনে রাখবেন, এই মকর সংক্রান্তি যেহেতু দু হাজার ছাব্বিশ সালের নতুন বছরের চোদ্দোই জানুয়ারি বুধবার পালিত হয়েছে, তাই বিশেষ করে আপনারা যদি ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই যদি আপনারা পবিত্র নদীতে বা বাড়িতে স্নানের সময় মন্ত্রটি এবং বিশেষ করে স্নানের জলে এই সামান্যটুকু জিনিস মিশিয়ে আপনারা স্নানের জলে যোগ করে স্নান করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকে এবং স্বাস্থ্যের উন্নতি হয়। তা অবশ্যই শ্রবণ করবেন। মকর সংক্রান্তির দিন স্নানের জলে কোন জিনিসটি যোগ করে স্নান করবেন, এতে আপনার পুণ্য লাভ হবে, বিশেষ করে মোক্ষ অর্জন অবশ্যই লাভ হবে। এবং এই মকর সংক্রান্তির দিন পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে কোন কোন ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই করবেন, তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। নতুন বছরের সবথেকে বড় ধর্মীয় উৎসব হচ্ছে এই মকর সংক্রান্তি। বিভিন্ন ভক্ত মোক্ষ লাভের অর্জনের জন্য মকর সংক্রান্তির দিন পবিত্র নদীতে স্নান করে থাকেন। বিশেষ করে মনে করা হয় এই মকর সংক্রান্তি উৎসবের গুরুত্ব অন্ধকারের ওপর আলোর বিজয়কে নির্দেশ করে। মকর সংক্রান্তির সময়কালে ভক্তি, দান এবং আধ্যাত্মিক অনুশীলনের কাজের মাধ্যমে মোক্ষ লাভ হয়, তার ফলে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। মকর সংক্রান্তির দিন অবশ্যই সকল ভক্তরা পবিত্র নদীতে পবিত্র স্নান করে, যা তাদের পাপ পরিষ্কার করে এবং আধ্যাত্মিক পুণ্য প্রদান করে। অবশ্যই আপনারা গঙ্গা নদীতে এই শুভ দিনে আপনারা অবশ্যই স্নান করতে পারেন। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত ধর্মীয় স্নানের জন্য এই শুভ দিনগুলোতে পবিত্র নদীতে সমাবেত হয়।
বিশ্বাস করা হয় যদি এই শুভ দিনগুলোতে গঙ্গা, যমুনা, গোদাবরী, কাবেরীর মতো নদীতে স্নান করতে পারেন তাহলে আত্মাকে শুদ্ধ করা হয় বলে বিশ্বাস রয়েছে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে আমাদের পবিত্র ধর্মগ্রন্থে যেমন মহাভারত এবং পুরাণে মকর সংক্রান্তির উৎসবের উল্লেখ রয়েছে। মহাভারত ভীষ্ম পিতামহ উত্তরায়ণের সময় মানব আবাস ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। বিশ্বাস করা হয় যে এটি জীবনের পর শান্তি অর্জনের জন্য একটি সৌভাগ্যের সময়। সূর্য পুরাণ এবং স্কন্দ পুরাণে এর উৎসবের উল্লেখ গুরুত্বপূর্ণ বলেই ব্যাখ্যা করা হয়েছে। এই মকর সংক্রান্তি সূর্যদেব সূর্যের সাথে সম্পর্কিত। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান সূর্যের তার পুত্র শনির কাছে ফিরে আসা পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করার জন্য এই উৎসবের প্রতীক। হিন্দু সংস্কৃতিতে শনি হলেন মকর রাশির রাজা। সূর্যের মকর রাশিতে প্রবেশ অন্ধকারের ওপর আলোর বিজয়, অজ্ঞতার ওপর তথ্যের বিজয় এবং মৃত্যুর ওপর জীবনের বিজয়ের প্রতীক। তাই নতুন বছরের দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই জানুয়ারি বুধবার পালিত হয়েছে এই মকর সংক্রান্তি। তাই মকর সংক্রান্তির দিন আপনারা অবশ্যই শাহী স্নান কখন করবেন, শুভ সময় কখন এবং কিভাবে এই শাহী স্নানটি করবেন, যা করলে পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে, অবশ্যই আপনারা শ্রবণ করুন। দু হাজার ছাব্বিশ সালের পঞ্জিকা অনুযায়ী চোদ্দোই জানুয়ারি পালিত হয়েছে মকর সংক্রান্তি। বুধবার দুপুর তিনটে তেরো মিনিট সূর্য মকর রাশিতে প্রবেশ করবে। তাই মকর সংক্রান্তির ধর্মীয় গুরুত্ব অপরিসীমা রয়েছে। মহাপুণ্যকাল বিকেল তিনটে তেরো থেকে চারটা আটান্ন পর্যন্ত স্থায়ী হবে। শাস্ত্র অনুসারে এই সময়কালে স্নান, দান, পুজো করলে বহুবিধি পুণ্য লাভ হয়। বিশ্বাস করা হয় যে এই শুভ সময়ে স্নান করে দান করলে অনন্ত পুণ্য লাভ হয় এবং ভক্তের সুখ সমৃদ্ধি ভরে আসে। আপনারা অবশ্যই এই মকর সংক্রান্তিতে জলে যদি কালো তেল মিশিয়ে স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। তাহলে অবশ্যই শ্রবণ করুন এই মকর সংক্রান্তিতে কিভাবে আপনারা শাহী স্নানটি করবেন। মকর সংক্রান্তিকে সূর্য ও শনি অর্থাৎ পিতা ও পুত্রের মিলনের দিন বলেই মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে জলে কালো তিল মিশিয়ে স্নান করলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। এই স্নান যেমন হতে পারে বহতা নদীতে, আবার হতে পারে বাড়িতে। যিনি সংক্রান্তিতে এমন কাজ করেন তিনি ষাটটি অশ্বমেধ যজ্ঞ করার মতোই পুণ্য ফল পান বলে বিশ্বাস রয়েছে। তা অবশ্যই আপনারা বাড়িতে স্নান করবেন, অবশ্যই জলে কালো তিল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। মকর সংক্রান্তিতে বাড়িতে আম কাঠ দিয়ে যজ্ঞ করুন। এই দিনে গায়ত্রী মন্ত্র একশো আটবার জপ করুন। জপ করার সময় তিল নিবেদন করুন। বিশ্বাস করা হয় যে এই রীতি পালন করলে বাড়িতে সুখ আসে এবং কোনো ধরনের রোগ ব্যাধি দেখা দেয় না। ঘরে অবশ্যই ইতিবাচক শক্তি প্রভাবিত বাড়তে থাকে।
এই মকর সংক্রান্তিতে অবশ্যই আপনারা সূর্য দেবতার পুজোর জন্য শ্রেষ্ঠ বলেই মনে করা হয়। জলে লাল চন্দন, লাল ফুল, কালো তিল এবং গুড় দিয়ে সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন। এতে সম্মান, সুখ, সমৃদ্ধি সব কিছু লাভ করতে পারবেন এবং আপনার জীবনে সকল কাজ সাফল্য আসবে বলে বিশ্বাস রয়েছে। এই মকর সংক্রান্তির দিনে অবশ্যই আপনারা স্নান করে দান করতে পারেন, যেহেতু দানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিন অবশ্যই তিল, কম্বল, লাল কাপড়, লাল মিষ্টি, চীনাবাদাম, চাল, মুগ ডাল, খিচুড়ি, গুড় এবং কালো উড়দ ডাল দান করতে পারেন, যা দান করলে শনি, রাহু, কেতু এবং সূর্যের শুভ ফল পাওয়া যায় এবং ঘরে সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। এই দিন অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে চোদ্দোই জানুয়ারি বুধবার এই মকর সংক্রান্তির দিন গরুকে সবুজ ঘাস, পিঁপড়েকে চিনি, ময়দা এবং মাছকে ময়দার খোসা এবং পাখিকে বাজরা খাওয়াতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এটি অর্থের প্রবেশের পথকে আরও সহজ করে তোলে। এই বিশেষ দিনে অবশ্যই আপনারা গঙ্গা স্নান করবেন, যেহেতু গঙ্গা স্নানের তাৎপর্য বিশেষ রয়েছে। এই দিন অবশ্যই আপনারা ব্রহ্মা মুহূর্তে স্নান করা শুভ বলেই মনে করা হয়। যদি ব্রহ্মা মুহূর্তে সম্ভব না হয় তবেই মহাপুণ্যকাল বা পুণ্যকালে স্নান করা অত্যন্ত ফলপ্রসূ বিশ্বাস করা হয়। দিনে গঙ্গা জলে কালো তিল মিশিয়ে বা বাড়িতে কালো তিল মিশিয়ে স্নান করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং মোক্ষ লাভ হয়। তো অবশ্যই আপনারা গঙ্গা মন্ত্রটি অবশ্যই স্নানের সময় পাঠ করতে পারেন। মন্ত্রটি হচ্ছে গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এই মকর সংক্রান্তির দিন এই বিশেষ দিনে স্নান, দান এবং মন্ত্রপাঠের মাধ্যমে শুভ ফল লাভ করা যায় বলে বিশ্বাস রয়েছে। তো অবশ্যই আপনারা মকর সংক্রান্তির দিন এইভাবে অবশ্যই দিনটি অতিবাহিত করবেন এবং স্নানের জলে কালো তিল মিশিয়ে অবশ্যই স্নান করবেন। আর এই মকর সংক্রান্তির দিন পালিত হয়েছে ষটতিলা একাদশী। তা অবশ্যই এই তিলের ছয়টি ব্যবহার এই ষটতিলা একাদশীর দিন করতে পারলে তা আরও শুভ হতে পারে। বিষ্ণু ধর্মসূত্র অনুযায়ী পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য এবং স্বাস্থ্য বৃদ্ধির জন্য ছয়ভাবে তিল ব্যবহার করতে পারেন। এর ফলে কল্যাণ হবে এবং পুণ্য লাভ করতে পারবেন। তিলে জলে স্নান করবেন, তিল দান করবেন, তিল গ্রহণ করবেন, জলে তিল মিশিয়ে সূর্যদেবকে অর্পণ করবেন, তিলের তেলের প্রদীপ জ্বালাবেন এবং তিলের বৃক্ষরোপণ করবেন। এই মকর সংক্রান্তি, যেহেতু মকর সংক্রান্তির দিন পালিত হয়েছে ষটতিলা একাদশী, যে একাদশী ব্রত পালন করলে আপনাদের মোক্ষ এবং পুণ্য এবং শত শত পাপ খুব সহজেই দূরীভূত হবে। পুরাণ মতে কুরুক্ষেত্রের যুদ্ধকালে নিজের প্রাণ ত্যাগ করার জন্য মকর সংক্রান্তি তিথিকে নির্বাচন করেছিলেন পিতামহ ভীষ্ম।
পুরাণ মতে এই তিথিতে ভাগীরথীর পিছু চলতে চলতে কপিল মুনির আশ্রম হয়ে সাগরে মিশে যান গঙ্গা। তাই এই উপলক্ষে গঙ্গাসাগর মেলার আয়োজন করা হয়। কপিল মুনির আশ্রমে লক্ষ লক্ষ ভক্তদের ভিড় দেখা যায় এই শুভ দিনটিতে। মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান করলে তা পুণ্য স্নান বলে মনে করেন ভক্তরা। পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী শনিদেব কালো তিল দিয়ে সূর্য পুজো করুন। শনির পুজোয় প্রসন্ন সূর্য আশীর্বাদ করেন তাকে। আশীর্বাদে তিনি বলেন, শনির অপর ঘরে মকর যখন তিনি প্রবেশ করবেন সেদিন মর্তলোকে ধন ধান্য ভরে যাবে। সূর্যের মকর প্রবেশ করার তিথি মকর সংক্রান্তি নামে পরিচিত। এদিন অবশ্যই সূর্য পুজো করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। যেহেতু মকর সংক্রান্তি সূর্য পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে এবং সূর্য দেবতার আশীর্বাদ লাভ করা যায় বলে মনে করা হয়। এই শুভ দিনে অবশ্যই সকল পরিবারের সদস্যরা ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং স্নান করে আপনারা খাবার গ্রহণ করবেন এবং এদিন অবশ্যই সূর্য দেবতার উপাসনা করতে পারলে তা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। এদিন অবশ্যই পরিবারে কলহ, বিবাদ, কটু কথা বলা থেকে বিরত থাকতে হবে। এই দিন অবশ্যই মনে রাখবেন বাড়িতে কোনো ধরনের আমিষ খাবার চলবে না, অর্থাৎ আমিষ খাবার থেকে আপনাদের দূরীভূত থাকতে হবে। আর বিশেষ করে এই দিন অবশ্যই আপনারা তিল গ্রহণ করবেন। তিলের নাড়ু অবশ্যই ভগবানকে নিবেদন করে তারপর আপনারা প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। এদিন অবশ্যই ঘুড়ি উড়ানোর রীতি রয়েছে, তা অবশ্যই আপনারা ঘুড়ি উড়াতে পারেন। তো অবশ্যই আপনাদের সাথে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো যে এই মকর সংক্রান্তির দিন আপনারা পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে কি কি করা উচিত। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।